নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এবার মহিলাদের জন্য অনেক বড় উদ্যোগ নিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের তরফে এবার মহিলাদের দু হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আমরা জানি রাজ্য সরকারের উদ্যোগে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু রয়েছে, আর এই প্রকল্পের গুরুত্ব খুবই বেশি। ঠিক একইভাবে এই মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে কেন্দ্রীয় সরকার নিয়েছে আরও এক বড় উদ্যোগ, আর এর মাধ্যমে উপকৃত হবেন শুধুমাত্র মহিলারাই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন এক হাজার টাকা ও বারোশো টাকা করে পান মহিলারা, ঠিক এই প্রকল্পের তরফেও প্রতি মাসে মহিলাদের দু হাজার টাকা করে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কোন কোন মহিলারা এই টাকা পাচ্ছে, কেন তাদের এই টাকা দেওয়া হচ্ছে, কিভাবে আবেদন করবেন, কি কি শর্ত মানতে হবে, আর আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের নতুন উদ্যোগ, মহিলাদের জন্য সুখবর, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দিচ্ছে। তো চলুন দেখে নিই কারা কারা এই দু হাজার টাকা করে পাবে। তারপর বলা হয়েছে, আমরা জানি রাজ্য সরকারের অনুপ্রেরণায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মহিলাদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। মহিলারা নিয়মিত এই প্রকল্পের থেকে আর্থিক সুবিধা পাচ্ছে। তো মহিলাদের কথা ভেবেই কেন্দ্রীয় সরকার নিয়েছে বড় উদ্যোগ। মহিলারা এখন থেকে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাবে। বর্তমানে প্রতি মাসে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছে। এবার নির্দিষ্ট সময়ের জন্য দু হাজার টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেবে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ বুঝতেই পারলে নতুন প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে দেবে কেন্দ্রীয় সরকার। তো এই টাকা পেতে অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। এরপর বলা হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে রাজ্য কেন্দ্রীয় উভয় সরকারই মহিলাদের স্বনির্ভর করতে এবং আত্মনির্ভর করে তুলতে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। দু হাজার টাকা করে দেওয়ার উদ্যোগ তারই একটি প্রমাণ। তবে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশ জুড়ে এই প্রকল্পটি চালু করেছে কেন্দ্রীয় সরকার। তো কোন কোন মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবে, কোথায় আবেদন করবেন, আর আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, চলুন দেখে নেওয়া যাক। এবার জানিয়ে দেব কি কি কাগজপত্র লাগবে আবেদনের জন্য। দেখুন, বলা হয়েছে জন্মস্থানের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, তারপর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, বাচ্চার জন্মের শংসাপত্র এবং আধার কার্ড। এই সব ডকুমেন্টগুলি নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। এরপর বলে দেব কোন কোন মহিলারা এই প্রকল্পের যোগ্য, অর্থাৎ মাতৃবন্দনা যোজনা প্রকল্পের যোগ্য।
বলা হয়েছে এই প্রকল্পটি চালু করা হয়েছিল যাতে সদ্যজাত শিশু ও মায়ের স্বাস্থ্য সংক্রান্ত দেখাশোনা করা যায়, আর এর জন্যই এই আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। তাই মহিলারা এই অবস্থায় এলে আবেদন করতে পারবেন। আর আবেদন করলে তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনারা এই প্রকল্পে আবেদন করলে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর এই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করলেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।